সুরা আল হুমজা রহমান দুর্ভোগ রয়েছে এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনে পেছনে মানুষদের নিন্দা করে যে কারি কারি অর্থ জমা করে এবং যথাযথ ভাবে তা গুনে রাখে সে মনে করে তার অর্থ তাকে এ স্থায়ী করে রাখবে বরং নির্ঘাত অল্প দিনের মধ্যেই সে চূর্ণ বিচূর্ণকারী আগুনে বিক্ষিপ্ত হবে তুমি কি জানো বিচূর্ণকারী আগুন কেমন এ হচ্ছে সম্পদ জন্য জন্যে তালার প্রজ্বলিত এক আগুন যা এত মারাত্মক যে মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে গর্ত বন্ধ করে তাদের উপর ঢাকনা দিয়ে রাখা হবে যেন খুলে না যায় সেজন্য উঁচু উঁচু থাম দিয়ে তা গেড়ে রাখা হবে